হ্যালো গ্যাস, আমি অনেকদিন পর রাত্রে একটি ভিডিও করার জন্য তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে তোমার বিড়ালকে নিয়ে রাত্রে ভিডিও করার জন্য। দেখো, আমি ক্যামেরা নিয়ে গেলে তার কাছে সে আমার ক্যামেরার উপরে আক্রমণ করতে চায়। এই যে দেখছো, এই দেখো ক্যামেরার উপর সে আক্রমণ করতে চায়। তোমরা দেখতেই পারতেছো আমার ক্যামেরার দিকে সে কত সুন্দর করে তাকাই আছে। রাত্র বাজে এগারোটার উপর। এই যে দেখো মায়ের পাশে বসে বসে আমার বিড়ালটা, এই যে তোমরা দেখতে চিনতে পারতেছো ভাইরাল বিড়ালের মা, সে বিড়ালের পাশে বসা আছে আর বিড়ালটা মায়ের পাশে বসা আছে। তোমরা দেখতেই পারতেছো রাত্র বাজে এগারোটা, এরপরও বিড়ালটা আমাদের পাশে দোকানদারি করেই যাচ্ছে। বিগত ছয় বছর ধরে আমার এই বিড়াল আমাদের পাশে সবসময় সে ভালোবাসা দিয়েই যাচ্ছে, আমরাও তাকে ভালোবাসা দিয়ে যাচ্ছি। আমি এই বিড়ালটা নিয়ে ভিডিও করি, অনেকে আমাকে অনেক কমেন্ট করে যে তোমার বিড়ালটা অনেক ভালো। আমার বিড়ালটা বাইরের কোনো বিড়াল না, দেশি বিড়াল।
মা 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 কই কোন মা কই কোন কোন মিচু মিচু মিচু, তুমি খানা খাইবা?
এই বিড়ালটা নিয়ে অনেক কাহিনী আছে, অনেক কাহিনী আছে। এই যে দেখো অনেক কাহিনী আছে। এই যে দেখো তার মাকে পাইয়ে, এই দেখো দেখো মানে তার সাহস বাইরে গেছে।
মুরগি খাবা?
বিড়ালের শক্তি তার মাকে দেখে এই ভয়ঙ্কর বিড়ালের শক্তি বেড়ে গেছে।
তুমি খাইয়া ফেলবা?
আমার ক্যামেরার উপরে সে হামলা করতে চাচ্ছে। তোমরা দেখো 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 মাকে, হ্যাঁ মাকে পায়া, হুম সে মাকে পায়া, হ্যাঁ সে মাকে পায়া আমার ক্যামেরার উপর হামলা করতে চায়।
মা গো মিচু, মা মা তুমি এত দুষ্ট হয়েছো কে?
মানে আমার ক্যামেরার যে লাইট জ্বলে, এই লাইট লাইট সে দেখতে পারে না। লাইটটাই হলো আমার ক্যামেরার হ্যাঁ তার শত্রু।
এত দুষ্ট কে? এত দুষ্ট হয়েছো কে
এই দেখো মাকে পেয়ে মায়ের কাছে বিচার দিচ্ছি, তার মা আমার লাইটটা বন্ধ করে দেওয়ার জন্য।
মা?
দেখেছ? আর নাহলে সে এই যে আঘাত করবে, দেখেছ? আউ দেখছো? না না না, আমি রাত্রে ভিডিও করবো না। তোর ভিডিও মানুষ তো চায় রাত্রে ভিডিও দেখার জন্য, তোর এই কুকীর্তি দেখার জন্য। দেখো আমার ক্যামেরার উপরে সে হামলা করতে চায়। দেখো আমার দিকে কত সুন্দর করে তাকাই আছে, দেখো তার ভয়ঙ্কর চোখ, আমার ভাইরাল বিড়ালের ভয়ঙ্কর চোখ। এই দেখো মায়ের পাশে বসে তার শক্তি বেড়ে গেছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো। এখন সে শৈল মেসেজ করতেছে, সে যে কোনো মুহূর্তে আমার ক্যামেরার উপর হামলা করতে পারে। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো যে কোনো মুহূর্তে আমার ক্যামেরার উপর হামলা করতে পারে। দেখেছো? আউ দেখছো, আউ দেখো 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 কি অবস্থা।
মিচু আমার নাচে নাচে
তার মাকে পেয়ে বিড়ালের প্রচুর শক্তি বেড়ে গেছে। তোমরা দেখতেই পারতেছো?
নাচে নাচে মিচু নাচে।
এই যে দেখো কত সুন্দর করে সে বসে আছে। চতুর্দিকে দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে, আমরাও এখন বন্ধ করে চলে যাব বাসায়। অনেক রাত্র হয়ে গেছে, আবার সিয়ারির সময় দোকান খুলতে হবে। আমার বিড়াল আমার পাশে আছেই। বিগত ছয় বছর ধরে আমরা এই বিড়ালকে নিয়ে ভিডিও করেই যাচ্ছি। আমার ভিডিও করা কোনো মিস হচ্ছে না। এই দেখো আমার ক্যামেরার উপরে সে হামলা করতে চায়। এই দেখো, আ তোমার তোমার বন্ধুদেরকে টা বলো, তোমার বন্ধুদেরকে টা বলো, টা বলো, টা বলো, টা বলো, টা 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 টা, বন্ধুদেরকে টাটা বলো।
তুমি তিনটা রুটি পাই দুইটা চা পান দশ টাকা, কেন আছে পনেরো টাকা।
সিংহ মামা বিড়াল।
দুইটা সিগারেট হবো, তিনটা পাঁচ টাকা, তিনটা লইব, দুইটা সিগারেট হবো,
আমাদের ভিডিওটা যদি ভালো হয়ে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, অবশ্যই আমাদের পাশে থাকবা। তোমরা তো জানোই আমি এই বিড়ালটা নিয়ে ভিডিও করি। আমার এই ছোট্ট চ্যানেলের নাম আমার পোষা বিড়াল, ইউটিউবার হীরা দেবনাথ।
পনেরো টাকা এলো। তোর মাথা কি হারাইছে নাকি?
যারা যারা আমার এই চ্যানেল থেকে ভিডিওগুলো দেখো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অভিনন্দন। আর আমার বিড়ালকে তো আর কি ভালোবাসা দিব, তোমরা দেখতেই পাচ্ছ সে কত সুন্দর করে বসে আছে আমার ক্যামেরার দিকে আক্রমণ করার জন্য। আমি এবারের মতো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।